সৌদি আরবে বাড়ছে ভিক্ষুকদের সংখ্যা, আর ভিক্ষুকদের 90% পাকিস্তানি নাগরিক। পাকিস্তানের এক সংবাদ মাধ্যমের খবর, হজ যাত্রী হিসেবে আসা পাকিস্তানি ভিক্ষুকদের সংখ্যা ক্রমশ বেড়ে চলেছে সৌদি আরবে। এর বিরুদ্ধে ব্যবস্থা নিতে পাকিস্তানকে চিঠি পাঠিয়ে কড়া বার্তা দিয়েছে সৌদি আরব। পাকিস্তানকে সতর্ক করে সৌদি কর্তৃপক্ষ জানিয়েছে, এই পরিস্থিতি নিয়ন্ত্রণ করা না হলে কড়া পদক্ষেপ নিতে বাধ্য হবেন তারা। মঙ্গলবার পাকিস্তানের এক সংবাদ মাধ্যমে এই খবর প্রকাশিত হয়, যেখানে জানানো হয়েছে সৌদির হজ মন্ত্রক পাকিস্তানের ধর্ম বিষয়ক মন্ত্রককে একটি চিঠি পাঠিয়েছে। সেই চিঠিতে স্পষ্টভাবে বলা হয়েছে, উমরাহ ভিসার মাধ্যমে ভিক্ষুকদের পাঠানো বন্ধ করুক পাকিস্তান, না হলে পাকিস্তানে যারা সত্যিই সৌদিতে হজ করতে যাচ্ছেন তারাই সমস্যার মুখে পড়বেন। খবর এই চিঠি পাওয়ার পরেই নড়ে চড়ে বসেছে পাকিস্তান। সূত্রের খবর, পাকিস্তানের ধর্ম বিষয়ক মন্ত্রক একটি উমরাহ আইন প্রবর্তনের সিদ্ধান্ত নিয়েছে। সাধারণত পাকিস্তানের একাধিক পর্যটন সংস্থা সেখানকার নাগরিকদের উমরাহ করতে পাঠায়। এবার নতুন আইনে সেই সব পর্যটন সংস্থাগুলিকে নিয়ন্ত্রণের চিন্তাভাবনা করা হচ্ছে। প্রসঙ্গত, হজে ভিক্ষুকদের ভিড় নিয়ন্ত্রণে চলতি বছরের মে মাসে সৌদি সরকার ফতোয়া জারি করেছিল, যেখানে বলা হয়েছিল অনুমতি ছাড়া হজ করতে আসতে দেওয়া হবে না সে দেশে। বেআইনিভাবে কেউ এলে তাকে 10,000 রিয়াল জরিমানা দিতে হবে, ভারতীয় মুদ্রায় যা প্রায় 2,22,000 টাকা। গত বছর সেপ্টেম্বরেও হজ যাত্রীর ছদ্মবেশে থাকা 16 জন ভিক্ষুককে সৌদি আরবগামী একটি বিমান থেকে নামিয়ে আটক করা হয়েছিল। এক আন্তর্জাতিক রিপোর্টে দাবি, বিদেশে গ্রেপ্তার হওয়া ভিক্ষুকদের 90%ই পাকিস্তানের নাগরিক। দ্বিতীয় স্থানে রয়েছে এশিয়ার আরও একটি মুসলিম দেশ বাংলাদেশের নাগরিকরা। তামসী রায় প্রধানের রিপোর্ট, Onkar Bangla.